আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো একটি ওয়ালটন ইনভার্টার এসির সকল যন্ত্রাংশের সঙ্গে পরিচিত হওয়া এবং এই এসির কি ট্রাবলসিং ছিল সেটা শেখা।
জি স্যার।
এসিগুলো সাধারণত কী কী ট্রাবলসিং হতে পারে এবং তার কি যন্ত্রাংশ উপাংশ আছে এবং ইনভার্টার সার্কিটটি দেখতে কেমন, কোথায় বসানো থাকে ইত্যাদি নিয়ে আলোচনা করব এবং শেখাবো। তো আমরা এখানে আউটডোরটা খুলে রেখেছি, এটা হলো ইনভার্টার ইনডোর।
জি স্যার।
কি লেখা আছে এখানে? টার্বোকুল। এখানে কি লেখা আছে?
Inverter.
Inverter, inverter technology, ব্র্যান্ডের নাম হলো ওয়ালটন। তো এই যে এখানেও লেখা আছে ইনভার্টার Walton brand.
Inverter.
তো সামনে এটা রাখা আছে, এটা না, এটা হলো আউটডোর।
Outdoor.
তো আউটডোরের মধ্যে কি কি আছে? এর ভিতরে আছে এটা কি? কম্প্রেসর। তো কম্প্রেসরের উপরে এই যে দেখতেছেন এগুলা কি ইনসুলেশনের মতো, এগুলা কি জন্য দেওয়া হয়েছে?
একটা বর্জ্য
কম্প্রেসরটাকে ঠান্ডা রাখার জন্য দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
এরপরে দেখেন উপরে যে একটা সার্কিট দেওয়া আছে, আমার হাতেও হ্যান্ড গ্লোভস নাই, কিন্তু সার্কিটটাকে কিন্তু সরাসরি হ্যাঁ সরাসরি হাত দিয়ে সার্কিটটাকে স্পর্শ করা ঠিক না, হ্যান্ড গ্লোভস পরতে হবে।
জি স্যার।
তো এটা কিন্তু রানিং, এই জন্য আমরা খুলতেছি না, দেখানোর জন্য আপনাকে এরকম করা হয়েছে। তার কারণ হলো এই সার্কিটের মধ্যে যে পার্টসগুলো আছে, এই কম্পোনেন্টসগুলো আছে, এগুলাকে যদি আমরা খালি হাতে ধরি তাহলে আমাদের শরীরে যে বিদ্যুৎ আছে, মানব দেহেও কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয়, সে বিদ্যুৎগুলা কিন্তু এই পার্টস বা ইলেকট্রনিক্স কম্পোনেন্টস গ্রহণ করবে। গ্রহণ করার কারণে আমরা যখন হাতাবো একে, হাতানোর ফলে কিন্তু এটাতে কিন্তু সমস্যা হতে পারে। এজন্য আমরা যখন সার্কিটটা খুলবো তখন অবশ্যই আমাদের হাতে হ্যান্ড গ্লোভস থাকতে হবে। এখন কি ধরনের হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে হবে? রাবারের পরতে পারি, ইলেকট্রিক কাজ করলে বেশিরভাগই রাবারের হ্যান্ড গ্লোভসে পরতে হয়, অথবা ওই যে সুতি কাপড়ের আছে এক ধরনের, সেগুলোও পরা যেতে পারে। তো যাই হোক, ইনভার্টার নামক যে সার্কিটটা, সেটার কাজ হলো কি? ইনভার্টার নামক যে সার্কিটটা, এটা একটা ইলেকট্রনিক্স ডিভাইস। এটার কাজ হলো AC কারেন্ট গ্রহণ করে ডিসি বের করা। আর ইনভার্টার অর্থ হচ্ছে মেরু বদল করা। অর্থাৎ আমরা ইনডোরে কি সাপ্লাই দিচ্ছি? ইনডোরে প্লাগটা হাতে দাও, প্লাগ, হ্যাঁ আমরা ইনপুট করছি লাইন, কিন্তু এটা দিয়া দাও, এখানে দাও, এটা দিয়ে আমরা AC আউট করতেছি না, তো এটা থেকে ইনডোর, এটাকে তার বের হইলো কোথায়?
AC. জি স্যার।
ওই তারটা, হ্যাঁ হাতে দাও, আমার হাতে দাও, এই তার দিয়ে চলে আসলো লাইন কোথায়? আউটডোরে চলে আসলো। এই আউটডোরে কিন্তু কানেকশন হচ্ছে 4 কোর কেবল, 4 কোর না, 4 কোর কেবল।
4 4 জি স্যার।
তো একটা হলো 8, দুইটা ফেজ নিউট্রাল, আরেকটা কি?
তো এইখানে এই ইনভার্টার নামক সার্কিটটি কি করবে, আমরা যখন ইনডোরে লাইন দেব, সাথে সাথে ইনডোরের ব্লোয়ান ফ্যান মোটরটা কি হবে, চালু হয়ে যাবে, কিন্তু আউটডোরটা চলবে না। তার একটা নির্দিষ্ট টাইম আছে, 3 থেকে 4 মিনিট। টাইমের পরে এই ইনডোর থেকে একটা সংকেত ফেজ যাবে, যাকে আমরা সোর্স বলি, রিটার্ন সোর্স বলি।
জি স্যার।
এটা কি করবে, ওই ইনভার্টার নামক সার্কিটে প্রবেশ করবে। ইনভার্টার সার্কিটে কিন্তু নিউট্রাল ফেজ আগেই গেছে আমার, ঠিক আছে?
জি।
যখন এই রিটার্ন ফেজটা যাবে, যাওয়ার পরে কিন্তু সার্কিটটা টিসি ভোল্ট আউট করবে।
চালু হবে।
আউট করে কাকে দিবে? এই যে কম্প্রেসারটা আছে, এই কম্প্রেসারটাকে দিবে। কম্প্রেসারটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে কম্প্রেসার এবং আউটডোরের ফ্যান মোটর দুইটাই কি হবে, একসঙ্গে চালু হয়ে যাবে। তো এইখানে যে আমরা একটা ট্রান্সফরমার মতো দেখতেছি, এই যে এটা কিন্তু মূলত হলো ইন্ডাক্টর, এবং এটার সঙ্গে দেখেন আর একটা পেঁচানো আছে রিং এর মতো, এটাকে বলা হয় রিং কোর।
জি স্যার। জি। ইন্ডাক্টর।
আর এই কন্ডেন্সারটা কিসের? এই কন্ডেন্সারটা কিন্তু aluminium flooded condenser, aluminium flooded condenser, ঠিক আছে? মনে রাখতে হবে যে এই কন্ডেন্সারগুলো যখন লিক হয়ে যায় তখন কিন্তু মেরামত করা একটু কঠিন হয়, বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে এই কন্ডেন্সারগুলো যখন আমরা লাড়াচাড়া করব বা কাজ করতে যাব তখন কিন্তু আমাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এইবার আসেন এই পিছনে, এদিকে আসেন, এই পিছনে দেখেন একটা সেন্সর আছে। আমরা যে বলি যে একটা হলো কুলিং সেন্সর, একটা হলো হিটিং সেন্সর। হিটিং সেন্সরটা কোথায় থাকে? কন্ডেন্সারের মধ্যে থাকে। এই যে এটা কিন্তু কন্ডেন্সারের হিট, কি পরিমাণ তাপ হচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু সে সংকেতটা কাকে দিচ্ছে? বাতাসের ভেলোসিটি, মানে কত কি পরিমাণ বাতাস বের হচ্ছে, গরম বা ঠান্ডা বাতাস, বাতাস কত তাপমাত্রা, এটাকে সংকেত দিচ্ছে কোথায়? এই সার্কিটটাকে দিচ্ছে।
সার্কিটে।
সার্কিটটাকে দেওয়ার সাথে সাথে যদি অতিরিক্ত হয় তখন সঙ্গে সঙ্গে কি করবে, সার্কিটটা অফ হয়ে যাবে, কম্প্রেসার মোটরটা বন্ধ হয়ে যাবে। আবার এসির মধ্যেও কিন্তু দুইটা সেন্সর দেওয়া আছে। কি sensor?
Pipe sensor.
Pipe sensor, room sensor আমরা বলি RTR PT, ওরা কিন্তু সংকেত দেবে, ঠিক আছে? ওরা তাহলে নিরাপত্তামূলক, এটা কিন্তু একটা নিরাপত্তা, এটা সেফটির জন্য দিচ্ছে। তো এখন যেটা আমি বলছিলাম, আমরা যখন কানেকশনগুলো করব চার তারের, তখন একটা তার কি হবে, আর্থ হিসাবে ব্যবহার করা হবে। এরপর আসছে যে এখানে যে আমরা পাইপ লাগাইছি, এই দুটা পাইপের সাইজ কয় ধরনের? দুই ধরনের। নাম বলতে পারবেন? কি কি নাম? একটা হলো 3 8, একটা হলো 5 8। আর এসিতে কত নাম্বার গ্যাস লাগছে? এসিতে এই যে এখানে চার্জ দেওয়া আছে 410। কতটুকু লাগবে বলছিলেন?
হ্যাঁ, 830 গ্রাম গ্যাস লাগবে, ঠিক আছে?
830। জি স্যার।
830 গ্রাম গ্যাস। এত কম গ্যাস লাগবে কেন 2 টন একটা এসির মধ্যে?
কারণ স্যার ইনভার্টার।
ইনভার্টার টেকনোলজি কারণে এখানে গ্যাসও কম লাগতেছে, বিদ্যুৎও সাশ্রয় হচ্ছে।
জি স্যার। বিদ্যুৎ খরচও কম। সাশ্রয়ী।
তারপরে এখানে ইনডোরের মধ্যে কি আছে?
পাইপ।
ড্রেন লাইন আছে।
জি স্যার।
এবং ইনডোরের পিছনে দেখেন ইনসুলেশন কিভাবে টেপিং করছে। এইভাবে যদি টেপিং করা না থাকে তাহলে কিন্তু এটা ঘামে, ঘামার পরে ওয়ালের মধ্যে পানি আসে, ঠিক আছে? আর বোঝা যায় না যে পানি কোত্থেকে আসে। তাইলে এটা কিন্তু সুন্দরভাবে এরকম টেপিং করে দিতে হবে যাতে কোনো সময় এই পাইপটা না ঘেমে ওয়ালের সাথে পানি না আসে। এবং ড্রেন লাইনটার মধ্যেও কিন্তু ইনসুলেশন দিয়ে দিতে হবে নিচ পর্যন্ত, বোঝা গেছে? তা না হলে কি হবে, ঘামবে, ঘামে ঘামে এদিকে পানি চলে আসবে। আর এই যে পাইপটা, এই পাইপগুলা কিন্তু র্যাপিং করতে হবে, এটা কিন্তু র্যাপিং ছাড়া আছে। এই এসিটা কিন্তু আমরা রিপেয়ারিং এর জন্য এখানে আনা হয়েছে, বুঝতে পারছেন?
জি স্যার।
এসিটা আমরা রিপেয়ারিং এর জন্য আনছি, ওয়ার্কশপে আনছি, খুলে আনছি।
আনা হয়েছে।
এখন AC servicing করতে গেলে আপনারা যদি দেখেন যে এসিতে কোনো প্রকার গ্যাস নাই, তাহলে কি করবেন?
তাহলে আগে চেক করে নেবো স্যার ওখানে যে লিকেজ আছে নাকি।
চেক করবো। এই যে এসিটা আমরা এখানে খুলে নিয়ে আসছি।
জি স্যার।
সাপোজ এসিতে কোনো গ্যাস যখন পাবেন না, তখন আপনি কি করবেন? আপনি ওখানে এসির লাইনগুলো চেক করবেন, ইনডোর আউটডোর যথাযথ চেক করতে হবে। চেক করার জন্য যে ব্লক তৈরি করতে হবে।
জি স্যার।
ওখানে যদি না পারেন তাহলে গ্রাহককে বলতে হবে, স্যার আপনার এসির লিকেজ আছে ইনডোর অথবা আউটডোরে, যেটা ওয়ার্কশপে নিয়ে চেক করতে হবে। তে গ্রাহক যদি দেয় তাহলে খুলে নিয়ে আসবেন। আনার পরে এই যে এরকম স্ট্যান্ড তৈরি করবেন, এরকম এসির আউটডোর ইনডোরটাকে নিরাপদ রাখার জন্য। আমরা যে এসির ইনডোরটা এখানে রাখছি, এখানে কোনো নিরাপদ না, দাগ স্পট কিছু পড়বে না।
জি স্যার। জি।
আর যদি আপনি নিচে ফালায় রাখেন, টেবিলের উপরে রাখেন, তাহলে এই পাইপগুলো আছে না, পাইপগুলো ব্যান্ড কি হবে, নষ্ট হয়ে যাবে না।
তাহলে স্পট পড়বে, নষ্ট হয়ে যাবে।
তো এরকম একটা স্ট্যান্ড তৈরি করে নেবেন, তারপরে আউটডোর বসাবেন। বসানোর পরে আপনি কাজ করবেন। প্রথমে কি করবেন, লিক চেক করার জন্য আউটডোরকে আলাদা করবেন, করে এটাতে প্রেশার দিয়ে রাখবেন। ইনডোরকে আলাদা করবেন, evaporator বের করে নেবেন, বের করে প্রয়োজনে পানির মধ্যে ডুবাবেন, ডুবাইয়া তারপরে আপনি দেখবেন যে কোথা থেকে লিক আসছে কিনা, বুঝতে পারছেন?
চুপ হবে। লিক আসতেছে। জি স্যার।
তো অনেক ক্ষেত্রেই যদি রিস্কলি মনে হয়, ছয়তলায় লাগানো আছে আউটডোর এবং ইনডোর ভিতরে, এটা খোলা খুবই কষ্টকর, তাহলে আপনি সহজে খুলে আনবেন না। আপনি চেষ্টা করবেন ওখান থেকেই কিছু করার জন্য, কারণ খোলা লাগানো ফিটিং করা একটা অত্যাধিক কঠিন কাজ।
কাজ।
আর যদি মনে হয় সহজতর হবে, সহজলভ্য হবে, তাহলে কেবলমাত্র আপনি ইনডোর এবং আউটডোর খুলে দোকানে এনে সুন্দরভাবে কাজ করবেন। আর একটা কথা, রিস্কলি কোনো কাজ করবেন না, রিস্কলি।
জি স্যার।
কথা বুঝতে পারছি?
জি স্যার।
আমি আপনাদেরকে ট্রেনিং দিচ্ছি, আমি নিজেও তো একজন টেকনিশিয়ান, তাই না?
জি স্যার।
টেকনিশিয়ান বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সবটাই কাজ যেহেতু করি তাহলে টেকনিশিয়ান।
জি স্যার। অবশ্যই স্যার।
তো এখন এই কিছু টাকার জন্য অনেক রিস্কে কাজ করে কিন্তু জীবন নষ্ট করুন যাবে না।
হ্যাঁ স্যার,
আপনি যেটা পারবেন না সেটা বাদ দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনাকে করতেই হবে এই কাজ, এমন কোনো কথা আছে না?
তার কোনো মানে নাই, মানে নেই না স্যার।
কথা নাই। তো এখন কথা হলো রিস্ক নিয়ে কাজ করা যাবে না। যদি আপনার সাহস থাকে, উঠার ক্যাপাসিটি থাকে, তাহলে কেবলমাত্র রিস্কে কাজ করবেন। ঢাকা শহরে বড় বড় বিল্ডিংয়ে আউটডোরগুলো ফিটিং থাকে, তে ওরা কিন্তু বেশিরভাগ ঝুলে কাজ করে।
জি স্যার।
তো ঝুলে কাজ করে এই যে দুর্ঘটনাও হয়, ঠিক আছে? তা আমাদের দেশে এখন কিন্তু যে বিল্ডিংগুলো হচ্ছে ওইগুলোর মধ্যে আর ঝোলার সিস্টেম নাই। আগের যে বিল্ডিংগুলো ওইগুলোতেই ঝুলতে হয়। তো যাক, ওইদিকে আমরা বাড়াবো না। আমরা এসির সার্ভিসিংটা কিভাবে করব সে সার্ভিসিং পার্ট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তা আলোচনার পূর্বে আমরা এসির সমস্ত কম্পোনেন্টগুলা, স্পেয়ার পার্টসগুলা, মেকানিক্যাল ডিভাইসগুলা, এগুলো আগে আমরা চিনলাম। এখন আমরা কিভাবে কাজ করব।
জি স্যার।
মেকানিক্যাল ডিভাইস বলতে এখানে কি বলা হয়েছে বলেন দেখি?
এখানে স্যার
Condenser, evaporator,
condenser, evaporator আর হচ্ছে filter capillary, expansion valve, mechanical
filter capillary, expansion, এগুলাকে কি বলা হয়েছে? mechanical device বলা হয়েছে। আর কম্প্রেসারটাও কিন্তু একটা মেকানিক্যাল পাম্প বিশেষ, ঠিক আছে?
pump বেশি। জি স্যার।
এরপরে আছে কি ইলেকট্রনিক্স কম্পোনেন্ট বা ডিভাইস বা সার্কিট।
ডিভাইস সার্কিট, এটা স্যার ওই যে ইনভার্টার সার্কিট
এটা কোনটা? এটা হলো এই যে ইনভার্টার নামক একটা ডিভাইস। আবার ইনডোরের ভিতরে আছে আরেকটা সার্কিট, সেটা হলো কি, একটা এসিতে দুইটা পার্ট থাকে, মনে রাখতে হবে, একটা ইলেকট্রিক্যাল, একটা হলো মেকানিক্যাল।
সার্কিট। জি স্যার। মেকানিক্যাল
ইলেকট্রিক্যালের মধ্যে কিন্তু ইলেকট্রনিক্স এই কম্পোনেন্টগুলা পড়ে।
আছে।
এছাড়া আরেকটা পদার্থ আছে যেটা আমরা ব্যবহার করি, সেটা কি? Liquid gas. এই গ্যাসটাও কিন্তু আমরা ব্যবহার করি। তাহলে তিনটা পদার্থই কিন্তু এখানে আছে, আমাদেরকে মনে রাখতে হবে। তা আমরা সার্ভিসিং করতে গেলে আমাদেরকে সেফটিমূলক, নিরাপত্তামূলক যে বৈশিষ্ট্য, সেই নিরাপত্তা জিনিসগুলো আগে বিবেচনা করতে হবে। যে কাজ করতে গেলে প্রথমে প্রয়োজন আমার টুলস বা ইকুইপমেন্ট, তারপরে আমার নিরাপত্তা, এর কাজের ধরনগুলাও সুন্দরভাবে গুছায় নিতে হবে।
ইকুইপমেন্ট, নিরাপত্তা
গুছায় নিয়ে আমি কাজগুলো যদি সুন্দর করে করি তাহলে অবশ্যই আমি সাকসেস হব এবং কাজটাও আমার পারফেক্ট হবে।
সাকসেসফুল হবে। জি স্যার।
তো এই ছিল আপনাদের আজকের ইনভার্টার এসি সম্পর্কে খুঁটিনাটি। ইনভার্টার হলে ভয় পাওয়ার কিছু নাই। আমাদের বাংলাদেশে কিন্তু ওয়ালটন ভালো সেবা দিচ্ছে ইনভার্টারের। আমি কিন্তু ওয়ালটনের একজন অথরাইজ। তো এই যে সেটা আসছে, এটা কিন্তু ওয়ালটনের এসি।
ঠিক আছে? এই সার্কিটগুলো নষ্ট হলে কিন্তু কোম্পানি নিয়ে যায়, আবার নতুন সার্কিট আমাদেরকে দিয়ে দেয়, দিলে কিন্তু আমরা আবার সার্কিটগুলো ফিটিং করে দিই। কিন্তু কোনো কোনো এসি ব্যান্ড আছে, ওরা কিন্তু সার্কিট নষ্ট হইলে খুঁজে বাজারে পাওয়া যায় না, দেয় না, অনেক বিভ্রান্তিকর হইতে হয়। তো ওয়ালটন কর্তৃপক্ষ সাধারণত এই ধরনের বিভ্রান্তি সৃষ্টিটা করে না, তারা কিন্তু যথেষ্ট সেবা দেয় আমাদের মাধ্যমে। ওদের ইঞ্জিনিয়ারিং কারিকুলামটা অনেকই শক্ত, মজবুত অন্যান্য কোম্পানির চেয়ে। আমরা কিন্তু সব কোম্পানিরই কাজ করি, আমরা কোনো কোম্পানিকেই খারাপ বলছি না, আমরা সব কোম্পানির কাজ করি। শুধু ওয়ালটনের অথরাইজ যে আমরা ওয়ালটনের কাজ করি তা না, আমাদের এখানে যত ব্র্যান্ডের AC আছে, যত ব্র্যান্ডের fridge আছে, আমরা কিন্তু সব ব্র্যান্ডের ফ্রিজই কাজ করি। তবে আপনাদের একটা সৌভাগ্য হলো কি যে আমরা এই ব্র্যান্ডের কাজ করাতে নতুন পুরাতন AC আমাদের দোকানে আসে, এইগুলা দিয়ে আপনাদেরকে কি করে অনেক সময় ট্রেনিং করি। তা আমাদের ইনস্টিটিউটের ভিতরে তো এসির অভাব নেই, আছে?
জি স্যার।
অ্যাভেলেবল AC আছে না?
জি sir.
Inverter, non inverter, Gree, Walton, Samsung, তারপরে হলো জেনারেল, মিৎসুবিশি, সিঙ্গার, আমার মনে হয় যে 10-15টা ব্র্যান্ডের AC আমার ওখানে আছে।
জেনারেল। স্যার। জি স্যার।
তারপরে আছে ভীষণ, অনেক AC আমার এখানে মজুত আছে।
ভীষণ।
তারপরেও যখন আমরা সার্ভিসিং সেন্টার এটা আমার এখানে নিত্য নতুন AC আসে, ওইগুলা কিন্তু প্রত্যেকটা ব্যাচে কিছু না কিছু সুযোগ পায় বাহিরের কাজগুলো দেখা। যে আমি যতই ভিতরে কারিকুলাম আপনাদের শিখাই, ট্রেনিং সেন্টারের ভিতরে যতই শিখাই, আপনার এক ধরনের জ্ঞান তৈরি হবে। আর যখন আমরা বাহিরের কোনো কিছু দ্বারা আপনাদেরকে প্রোটেকশন দিব বা শিখাবো বা দেখাবো, তখন কিন্তু আপনাদের আরেকটা নলেজ তৈরি হবে, আলাদা একটা নলেজ তৈরি হবে। যেমন আমি দেখাই, এইটার মধ্যে দেখেন পাইপ বেশি হয়েছে, পাইপটাকে কিভাবে ব্যান করছে, এটা একটা শিক্ষণীয় বিষয় আছে না?
জি স্যার।
মানে পাইপটা যেখানে ইনডোর আউটডোর লাগাইছে অল্প জায়গার মধ্যে, তাহলে এখানে পাইপটাকে সুন্দর করে ব্যান্ড করছে কিন্তু। তো এই জিনিসটা কিন্তু একটা শিকার হলো না অল্প জায়গার মধ্যে।
জি স্যার। জি।
তো অনেক কিছুই আছে শিকার। যেমন এই সিরিজ স্ট্যান্ডটা আমি এখানে স্ট্যান্ড করে আপনাদেরকে দেখাচ্ছি, কথা বলতেছি, এটাও কিন্তু একটা আপনার মনের ভিতরে একটা আবিষ্কার হয়েছে যে আমরা যদি কাজ করি তাহলে আমরা এইভাবে একটা স্ট্যান্ড বানাতে পারি।
স্ট্যান্ড বানাইতে পারব।
আর যদি দেখেন আমার ওয়ালের মধ্যে AC ফিটিং করা আছে, আমার রুমের মধ্যে AC ফিটিং করা আছে, আমি যদি এভাবে আপনাদের কাজ শেখাই তাহলে কিন্তু আপনারা আসলে ওই সুন্দরভাবে বিভিন্ন কাজের জ্ঞান এগুলো আপনারা নিতে পারবেন না। জ্ঞান নিতে হলে শুধু ট্রেনিং সেন্টার নয়, বাইরের সার্ভিস সেন্টারের সাথে সম্পৃক্ত থাকতে হবে। এবং আপনারা যারা আমাদের এখান থেকে ট্রেনিং করছেন, করে বের হয়ে যাবেন, আমি আশা করব প্রত্যেকেই কোনো না কোনো দোকানে ইন্টার্নি করবেন। আমার এখানে করেন, যেখানেই করেন, কারণ ইন্টার্নি করা একটা লাভজনক বিষয়। লাভটা কি? আপনাকে এখানে এসির প্রশ্নগুলো আমি করলাম একটু আগে, সব প্রশ্নের উত্তর কিন্তু আপনারা দিয়ে দিচ্ছেন, ঠিক আছে? এখন কাজ করতে গেলে তো আপনার সহজ হবে। একজন ছেলে দোকানে 10 বছর 5 বছর কাজ করার পরেও কিন্তু ধরার সাহস পায় না, হাত দিতে পারে।
নাম জানে না। তারা কি আমাদের দেশে এক ধরনের এসি টেকনিশিয়ান আছে, শুধু এসি খালি ফিটিং করে, এসির ভিতরে কিছুই জানে না। কিন্তু আপনাদের তো এসির ভিতরে সব কিছু খুললা টুল্লা দেখায় কোনটার কি কাজ, ফিজিক্যাল প্র্যাকটিক্যাল এভরিথিং জানায়।
জি স্যার। জি স্যার।
আরেকটা জিনিস হলো, এই যে এসির কোর্স করতে আসছেন, এসির কোর্সটা কিন্তু অনেক লম্বা। তো অনেকেই অ্যাডভার্টাইজ করে থাকেন যে 1 মাসের কোর্স, 2 মাসের কোর্স, 3 মাসের কোর্স। আসলে আমরা তো নিরুপায়, আপনারা অনেক সময় শর্ট কোর্স করতে আসেন, তো মোটে উচিত না 1 মাসের কোর্স করা। 1 মাসের কোর্স আমি প্রাইভেট করাই, আমি কোর্সে করাই না, প্রাইভেটভাবে করাই, তাকে আলাদা প্রোটেকশন দিই। তো মূলত 2 মাস বা 3 মাসের নিচে কোর্স করা উচিত না, কারণ আপনি স্বয়ংসম্পূর্ণভাবে যদি শিখতে না পারেন তাহলে অযথই টাকা পয়সাগুলো নষ্ট করার কোনো যুক্তি আছে?
লাভ নেই। না স্যার।
এই যে আপনাদের কোর্স শেষ প্রায়, তাই না?
জি স্যার।
2 মাস শেষ হতে যাচ্ছে, তাহলে আপনারা কতটুকু শিখছেন? আপনাদের ক্লাস আমরা কয় বেলা নিই?
দুই বেলা।
2 বেলা ক্লাস নিয়ে আমরা শেষ করতে পারি না।
না স্যার।
তাহলে যারা এই যে অ্যাডভার্টাইজ করতেছে 1 মাসে কাজ শেখায় দিবে বা 1 মাসে ভর্তি করতেছে, তাদের অবস্থাটা কেমন হচ্ছে? এরকমই এই এসির সামনে নিচে লাইন লাগাচ্ছে, পাইপ লাগাচ্ছে, গ্যাস লাগাচ্ছে, গ্যাস ভরা শেখাচ্ছে, ভ্যাকুয়াম শেখাচ্ছে, আপনার ট্রেনিং শেষ হয়ে গেছে। বিস্তারিত আপনি আর কিছু শিখতে পারলেন না, ঠিক আছে না? তো ঠিক আছে, যেহেতু আমরা এটা ভিডিও করছি, আসলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আর বেশি কথা বললাম না।
জি স্যার।
আমরা এর পরের ধাপে এটাকে ভ্যাকুয়াম এবং গ্যাস চার্জ করবো, এখনই কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে শেখাবো। তো দর্শক, আমার এই শিক্ষণীয় ক্লাস, এটা কিন্তু একটা ক্লাস, তো আমি সবসময় কিন্তু ক্লাসের ভিডিও দিয়ে থাকি, আলাদাভাবে কোনো ভিডিও তৈরি করি না। আমি যখন ক্লাস নেই প্রত্যেকটা ক্লাসেরই কিন্তু কিছু কিছু ভিডিও হয় এবং কাজের কিছু কিছু অংশ আপনাদের দেখার সুযোগ করে দিই। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস দিয়ে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য, অন্যদেরকে দেখার জন্য একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো।